তো মৌলানা আবু বকর সাহেব এখানে বয়স্কদের কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করছে। আমি মনে করি এটা নতুন একটা জিনিস। আপনারা এলাকাবাসী আল্লাহর কোরআন শিখতে পারেন বা না পারেন, প্রতি সপ্তাহে যদি কোরআন শিক্ষার উদ্দেশ্যে এখানে জমেন, তাহলে আপনারা আর কিছু না শিখেন, কোরআন শরীফের ছাত্র হয়ে গেলেন। যে ছাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, যেই ছাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, যেই ছাত্র উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, যেই ছাত্র উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, যেই ছাত্র খালেদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, কোরআন না হয়ে শিখলেন, ছাত্র হইলেন তো, তাহলে ছাত্রর দাম কত? ছাত্রদের পায়ের নিচে ফিরিস্তারা ফর বিছাই দিয়েছে, এটা আপনার ওয়াজ জীবনে শুনছেন না মনে? শুনছো?
ঢাকা শহরের মধ্যে নৈশ মাদ্রাসা, বয়স্কদের মাদ্রাসা খুব বেশি আছে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এটা নাই। মাওলানা আবু বকর হামিদি হাফিজাহুল্লাহ মাদ্রাসা করছেন, আমাদের ছাত্র, আমাদের শিক্ষক, এই এলাকার কৃতি সন্তান, এটা ব্যতিক্রম ধর্মী আয়োজন করেছেন নিজ উদ্যোগে, নিজের টাকা পয়সা খরচ করে। এজন্য সুতিয়ারা গ্রামের পক্ষ থেকে এবং এই রাস্তার মাথা বিসিক যে ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরির মধ্যে যারা এখানে কাজ করে তাদের জন্য এটা বেশি উপযোগী হবে। এই জন্য সুতিয়ারার পক্ষ থেকে তাকে অসংখ্য অগণিত ধন্যবাদ।
এটা একটা ব্যতিক্রম ধর্মী মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, অনেক পরিশ্রম করে সুন্দর মনোরম পরিবেশে একটা সুন্দর মাদ্রাসা উপহার দিলেন আমাদের মাওলানা আবু বকর হামিদি সাহেব দামাত বারাকাতুহুম।
যারা একসময় ছোটবেলা লেখাপড়া না করার কারণে কোরআন তেলাওয়াত থেকে বঞ্চিত যারা হয়েছিল, ওনাদের জন্য আমার জানা মতে ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে কোথাও আছে কিনা এই ধরনের প্রতিষ্ঠান আমার অন্তত জানা নাই। ভাই, আফসোসের বিষয়, আজকে আমাদের হয়তো মা বাপ বোঝে নাই, দেই নাই মাদ্রাসায়, ঠিক আছে, কিন্তু আমিও তো নিজেও পাগলামি করে ছোটোবেলা শিখতে পারি নাই। কিন্তু যেহেতু আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিয়েছেন, এই নৈশ মাদ্রাসা, এই মাদ্রাসা বয়স্ক কোরআন শিক্ষার মাদ্রাসা, এই মাদ্রাসা যদি আমরা থাকার পরেও না শিক্ষা করে যদি মারা যাই, আল্লাহর কাছে কিন্তু আমরা কোনো জবাব দেওয়ার মতন কোনো সুযোগ থাকবে না। সপ্তাহে একদিন আমরা যদি আসতে পারি আর একটু সময় দিতে পারি, ইনশাল্লাহ এই ওসিলা করে আমাদের যদি কোরআন শিক্ষাটা হয়ে যায়, এর চাইতে কপালওয়ালা আর কিছু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাদ্রাসায় ভর্তি হয়ে, বয়স্ক ক্লাসে ভর্তি হয়ে ইনশাল্লাহ আমাদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা করার তৌফিক।
আমার বাবা যারা আছেন, আমার চাচা যারা আছেন, দাদা যারা আছেন, কারণ এই এলাকার সাথে আমার রক্তের একটা সম্পর্ক আছে।
নন্দনপুর, সতিয়ারা, চান্দিয়ারা, এই পুরাটা ইউনিয়নের সাথে আমাদের একটা সম্পর্ক আছে। অনেকে যারা কোরআন পড়ছেন না, সপ্তাহে একদিন জুমার দিন 3টা থেকে নিয়ে আপনাদেরকে কায়দা থেকে নিয়ে সিপারা কোরআন শরীফ পর্যন্ত পড়ানো হবে, মাসআলা মাসাইল শেখানো হবে এবং জেনারেল যারা আছে তারাও এখানে কোরআন পড়তে পারবে। আর সকালে ফজরের পর অন্যান্য মসজিদে যেমন সবাহি মক্তব চলে, আমাদের এখানে হাফেজে কোরআনের দ্বারা সবাহি মক্তব চলবে। তো এই বিষয়টা আপনাদের সামনে রাখলাম। হুজুরে আমাদের সামনে নসিহত করবেন, এরপরে দোয়া করবেন। হুজুরকে নসিহত করার জন্যে সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।